এই যে রানী পেয়ে গেছি। এই রানী, রানী সেন, রানী বক্সটা দে। আসসালামু আলাইকুম। হ্যাঁ
কয়টা থাকে একটা?
হ্যাঁ হ্যাঁ, না আজকে আর আসবার না। হ্যাঁ হ্যাঁ ও ও দেখতে পাচ্ছেন আমি এই যে রানী অলরেডি আটকিয়ে ফেলিয়েছি, রানী আটকিয়ে ফেলেছি আমি, রানী ধরা হয়ে গেছে। এখন ফ্রেমে এই যে আমার বক্স এবং ফ্রেম, এই ফ্রেমে আমি চাকগুলো এখন বেঁধে দেব। বেঁধে দিয়ে রানীটা এখানে দিয়ে দিলে আমার মাছি সবই এখানে চলে আসবে। তো দেখতে চোখ রাখুন, আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইয়েটা দাও, উড়ছে ওরা।
এই সুতলি দে হালকা করে।
সুতলি তাহলে শিখো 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 সুতলি শিখো। আর ছুরি দাও, ছুরি দাও, ছুরি দাও। তো দর্শক, চাকটি অনেক ছোট, অনেক ছোট, সে অনুযায়ী আমি এখন চেষ্টা করছি যে ওর যতগুলো বাচ্চা আছে অন্তত আমি বাচ্চাগুলো সবই রাখার চিন্তা ভাবনা করতেছি। একেবারেই ছোট, একেবারেই ছোট। হুম, সব একটা চাকে একটা ফ্রেমে বেঁধে দেবো, বুঝলে রাজু?
হুম, ওর
কই রানী?
ধরা এই
ভিতরে।
ওর ভিতরে
হুম, এমনি ধরা হয়ে গেল।
রানী ধরলে কি করে?
হুম, ওর ভিতরে রয়েছে ওটা সাইজে বড় সড়ো।
কিভাবে ধরলে?
আচ্ছা, মাছি দিয়ে ছাড়ে কি ওই যে ফুটা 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 সব পড়েছে, ওসব চারিদিকে পড়েছে।
কই ওটা হলো
ওদের কি
ওই সোজা ফেলাই দাও দেখি, ওখানে সোজা রাখলেই হবে।
ওই এখন হলো বেশিরভাগই হলো শুকনো।
হয় দেখেন মিটারটা একটু শুনবেন আর বাদ বাকি আপনি
না না শোয়াই দিতে হবে। হুম ও হ্যাঁ কোন দাও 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 দাও, ওটা আবার পরে দেবো।
আর ওইটাও দিয়ে দিন। আরেকটা আছে।
মাছি মরে না জানো, এমনি কোনো মৌমাছি নেই, ঠিক আছে? হুম এবার বাক্সটা এখন দিয়ে দাও। ও বাক্সর ওই সামনে ইয়ে দাও, সে কাঠটা কই দাও, পান নিচে।
এটা এটা
হ্যাঁ ওই সামনে দাও।
মারা ছিল এক ভালো ছিল,
হুম ওরম করে কেন?
না মানে
শুধু এইটুকু
ওরে পাগল ছেলে রে, ওর মধ্যে ঢুকোই ফেলাই।
সোজা করে দেন,
বন্ধ হয়ে গেল।
বাক্স সরাই দিয়ে দাঁড়ালি।
এই যে নাও, এখন দিয়ে দাও। অমনে অমনে থাকতো মুখ, হ্যাঁ অমনে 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 অমনে, হ্যাঁ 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 দেখো, ঠিক আছে? একটা মিনিট সরাও। এ গলায় এরকম করছিস কে? দেখি, এই যে এবার মাছি সব এখানে চলে আসবে।
এবার ওর ভিতরে সব চলে যায়।
একটা বসাই স্থায়ী বান্ধব গায়েটাই হলো
কি না না কামড়াবে কেন?
না চালাবে
কামড়াবে না কেন?
মানে কামড়ানোর তো কোনো লাইন পাচ্ছি না আমি, কেন কামড়াবে?
আমাদের তো কামড়ায়,
এ ঢাকনা কই, ঢাকনা কই?
আমাদের তো কামড়ায়, আমাদের তো কামড়াইবে।
হুম
এরা ওর মধ্যে ছেড়ে দিলি রানী আবার দৌড় মারবে না তো
আচ্ছা আমার একটু দেখান আগে, তারপর ওর মধ্যে দেন।
মানে রানী কেন
ওর মধ্যে? হুম
রানী তো দেখতেই পারলাম।
সব চলে আসবে দিকে।
আচ্ছা আমার একটু দেখালেন না, চল যাবো না আমি।
না বলছে রানী ওর মধ্যে ছেড়ে দিতে হবে না,
কার
নিচে দিয়ে দেন, নিচে।
ওর মধ্যে খুলে দিতে হবে না বক্সের মধ্যে, তো দৌড় মারবে না তো তাই বল।
হ্যাঁ অনেক দৌড়
আর এক জায়গায় ভালো লাগছে ভালো লাগছে না কে জানো।
না।
ওই দেখি আমি একটু নিয়ে আসি।
এই যে এই ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ধর, রানীটা ছাড়ছি।
দাঁড়ান জুম করেন।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আমি এখন রানী বক্সে ছেড়ে দিচ্ছি। এই যে দেখুন বক্সের ভিতরে এখন চলে যাবে। যাও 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 বাবা যাও যাও, এই তোরা না, আয় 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 আয়, কোনে যাচ্ছি কেন? আমার বাড়িতে আয়, অন্য হুম যা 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 যা, বেরো।
এমনই বেশি নড়াচড়া করে না।
ক্যামেরা এখানে নিয়ে এসো, ক্যামেরা সরাই নিয়ে এসো।
মানে ওরা রানী পাচ্ছে না তো, এই জন্য খুব ইয়ে হয়ে গিয়েছে ওরা। তো রানী এখানে ছেড়ে দিয়ে তুই ওর মতো।
ওরা ওইখানে।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এটা রানী, আমি এই যে দেখতে পাচ্ছেন এর ভিতরে রানীটা ধরে আটকাই দিয়েছি। এই যে বেরোয় যাবে, এবার বেরোবে, এবার বেরোবে, এবার বেরোবে। হ্যাঁ, যা তোমার দরকার নেই, তুমি আবার ওর ভিতরে ঢোকো আস্তে আস্তে। এখন ওর মধ্যে সব বসে যাবে। রানী শুধু একবার সিগন্যাল দেওয়ার দরকার। দাও, কেটে দাও।